আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই এখনও বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে আমাদের ইজি আর্নিং এক্সপ্রেস সাইটটা রিয়েল নাকি ফেক, তারা কি কাজ দেয় বা টাকা নিয়ে কাজ দেয় কি না, বা এই ধরনের অনেক প্রশ্ন আপনাদের মাঝে থাকতে পারে। তো এটার প্রমাণই আজকে আপনাদেরকে দিব আমি। সেইটা হচ্ছে যে আমাদের এই সাইটে একজন মেম্বার কাজ করার জন্য 60 টাকা ফি দেওয়ার কথা, সেখানে সে 60 টাকা দেওয়ার বদলে এখানে দেখতে পারতেছেন আপনারা, সে প্রায় 600 টাকা ফি দিয়ে ফেলছে। ঠিক আছে, আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পারবেন এই যে 600 টাকা সে ফি দিয়ে ফেলছে ভুলবশত। তো আমরা তাকে মেসেজ দিছি যে আসলে আপনি টাকাটা বেশি দিছেন কি না। তো সে বলছে যে হ্যাঁ, আমি 600 টাকা দিছি। তো তারপরে আমি তাকে বলছি চিন্তা করা লাগবে না, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দিব। তো এখানে আমি তার থেকে নাম্বার চাইছি, সে নাম্বারটা দিছে। তো নাম্বারটা দেওয়ার পরে আপনারা এই যে দেখতে পারতেছেন আমি তাকে এই যে 540 টাকা ব্যাক দিয়ে দিছি। 600 টাকার ভেতরে 60 টাকা আমরা আমাদের সাইটের যে ফি সেটা নিয়ে বাকি টাকা দিয়ে দিছি। ঠিক আছে, এখন তাকে আর চিন্তা করতে হবে না, তার টাকা ব্যাক দিয়ে দিছি, সে এখন কাজ করতে পারবে। তো আসলে এটাই হলো প্রমাণ, আসলে আমরা যে রিয়েল 100% ট্রাস্টেড, এইটাই হলো তার প্রমাণ যে আমরা কারোর টাকা মেরে খাই না বা জীবনে কোনো দিন মেরেও খাবো না। তো সবাই বিশ্বাস রাখতে পারেন ইনশাআল্লাহ।